হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা কথা আমরা শিখব। আমাদের মনের ভিতরে অনেক প্রশ্নটা আছে, কেন প্রভু আমাদের প্রার্থনাটা শুনছে না? অনেক দিন ধরে আমরা এটা ভেবে বসে থাকি, তাই না? আজকে আমরা জবাবটা পাবো। পাপটা, যেমন আমরা পাপ করি, সেই পাপটা থেকে আমরা পাপ করেই থাকি, এরপরে আমরা প্রার্থনা করব, প্রভু কখনো শুনবে না। জিরেমিয়া পুস্তক পাঁচवा অধ্যায় টোয়েন্টি ফাইভে লেখা আছে, তোমাদের অন্যায় এই সব দূরে রেখেছে, আমাদের পাপ তোমাদের মঙ্গল হতে বাধা দেয়। আমাদের মঙ্গল হতে কিটা বাধা দেয়? আমাদের পাপটা। আমরা ভাবছি আমি একদিকে পাপটা করেই যাব আর অন্যদিকে আমি প্রার্থনাটা করব, এটা হতেই পারে না। প্রভুর ঈশ্বরের আওয়াজটা মানে রবটাও শুনতে পারবো না, আমাদের প্রার্থনার জন্য জবাবটাও আসবে না বন্ধুরা। আর তৃতীয়টা, যে আমরা ভুলটা করি সেই ভুলটাকে আমরা স্বীকার করি না, মানতে কিছুতেই চাই না আমরা, তাই না? আমরা পড়বো, আপনার জন্য আমি পড়ছি হিত উপদেশ আঠাইশवा অধ্যায় তেরো পদে লেখা আছে। হিত উপদেশ আঠাইশवा অধ্যায় তেরো বচনে এইরকম লেখা আছে, আমি পড়ছি আপনার জন্য। যে নিজের অধর্ম সব ঢেকে রাখে, নিজের অধর্মটা আমরা ঢেকে রাখি, সেই কৃতকার্য হবে না, কিন্তু যে তা স্বীকার করে ত্যাগ করে সেই করুণা পাবে। আমরা ভুল করি, আমরা মানুষটা তো আমরা ভুল করতেই পারি, কিন্তু যে ভুলটা আমরা করি সেই ভুলটাকে আমরা কি করতে হবে, ঢাকা দেওয়া রাখার দরকার নেই, সেইটাকে কিন্তু সে স্বীকার করে ত্যাগ করে দিতে হবে। যে ভুলটা আমি করেছি প্রভু, সত্যি আমি ভুল করেছি, আমি মানছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, এইরকম আমরা বলবো প্রভুর কাছ থেকে। কিন্তু যে তা স্বীকার করে ত্যাগ করে সে করুণা পাবে। একদিকে আমরা করুণা পাবো, একদিকে আমাদের প্রার্থনার জন্য জবাবটা আসবে বন্ধুরা। থার্ড, আমরা মনের বিবেকটাকে মানতে চাই না, মনের বিবেকটা আমরা জায়গা দিচ্ছে না।
মন বিবেকটা বলবে তুমি ভুল করেছো, তুমি অন্যায় করেছো, তুমি অন্যদের প্রতি তুমি অধর্ম করেছো বলে ও আমাদেরকে দেখিয়ে দেয় মন বিবেকটা, হম মনের বিবেক। কিন্তু আমরা পড়বো একটা বচন আপনাকে আমি পড়ে দেখিয়ে দিই, তারপরে আপনার ভালোভাবে বুঝতে পারবেন। পহলা তিমথি বই এক অধ্যায় উনিশवा পদ, পহলা তিমথি এক অধ্যায় উনিশवा পদে এরকম লেখা আছে, যেন বিশ্বাস ও শুদ্ধ বিবেক রক্ষা করো। শুদ্ধ বিবেক পরিত্যাগ করার জন্য করো কারো কারো বিশ্বাসের নৌকা ভেঙে গেছে। অনেক মানে অনেকের নৌকাটা ভেঙে গেছে। কিসের জন্য ভেঙে গেছে? মন বিবেকটা মানতে চাইছি না আমরা। আমরা কি বলি, তুমি ভিতরে আছো, তুমি ভিতরে বসে পড়ো, তুমি বেরিয়ে এসো না, আমি যা আমার মন বলছে, যা আমার মন ইচ্ছা হচ্ছে সেইটাই আমি করে যাব। কিন্তু বন্ধুরা, আপনাদের প্রার্থনাটাকে প্রভু শুনতে হবে, তাহলে এক তিনটে জিনিস আমাদেরকে করতে হবে। পাপটাকে ছাড়তে হবে, যে ভুল করেছি সেই ভুলটাকে আমি স্বীকার করে মেনে নিতে হবে, হ্যাঁ সত্যি করে আমি ভুলটা করেছি, প্রভু আমাকে ক্ষমা করে দাও। সেকেন্ডটা। থার্ডটা, মনের বিবেকটাকে মানতে চাই, কিছুতেই আমরা মানতে চাই না, সেইটা ভুল, সেটা পাপ। অনেক রকমের অধর্ম হয়ে যায়, পাপ হয়ে যায়, খারাপ কাজটা করে ফেলে সবাই। কেন আপনারা জানেন? এই যে মনের বিবেকটাকে জায়গা দেয় না। কিন্তু সত্যি করে আমাদের প্রার্থনাটাকে প্রভু শুনতে হবে, তাহলে এই তিনটে জিনিসটাকে আমার আমাকে করতেই হবে। আর একটা, প্রভু আমাদের প্রার্থনাটাকে জবাব দিতে গেলে প্রভুর কথাটা আগে শুনতে হবে। যখন আমরা প্রভুর কথাটা শুনতে পারবো, কখন শুনতে পারবো? মন বিবেকটা ভালো থাকলে আমরা প্রভুর রবটা, আওয়াজটা শুনতে পারবো, কথাটা শুনতে পারবো। তাহলে আমরা ভালোভাবে প্রার্থনা করে আমার জবাবটাকে প্রভুর কাছ থেকে জবাবটা আমরা চেয়ে নেব, চাইবো, এইটাই ভালো থাকবে আপনার মঙ্গলের জন্য। প্রভু আপনাদের সঙ্গে আছেন, খুব ভালো থাকুন, মঙ্গল থাকুন। God bless you, thank you.